কারো জীবন কিন্তু কারো জন্য থেমে থাকে না। প্রতিদিন ভোরে সূর্যোদয় হয়, দুপুরে সেই সূর্য সোনালি বরণ থেকে রূপালি বরণে পরিণত হয়, আর সন্ধ্যায় রক্তিম লাল হয়ে দিনের অবগাহন থেকে বিদায় নিয়ে সে রাত্রির অন্ধকারে হারায়। ঠিক তেমনি মানুষের জীবনেও কিন্তু নানা পরিবর্তন, একটা মানুষের জীবনে বিভিন্ন মানুষের আগমন প্রত্যাবর্তন হবেই, কিন্তু এটা মেনে নেওয়া, এটা হচ্ছে বাস্তবকে মেনে নেওয়া। আর জীবনে কে আসলো, কে হারিয়ে গেল, এগুলো হিসেব করে সময় নষ্ট করাটা হচ্ছে বোকামি। যে আসার আসবে, যে যাওয়ার যাবে, আর যে থাকার থাকবে। সর্ব অবস্থায় সর্বপরিস্থিতিকে মেনে নিয়ে জীবনকে হাসি মুখে স্বাচ্ছন্দ্যে অতিবাহিত করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ আর একজন বাস্তববাদী মানুষের কাজ। তো এই বাস্তববাদী হতে হলে অতিরিক্ত আবেগ প্রবণতা থেকে দূরে সরে থাকতে হবে। আবেগ দিয়ে কোনোই কাজ নেই, বাস্তবটাই জীবন। আমরা দুনিয়াতে জন্ম নিয়েছি, জীবন যাপন করছি, আল্লাহ পাকের যেদিন ইচ্ছে হবে মৃত্যুকে মেনে নিতেই হবে, দুনিয়া থেকে চলে যেতেই হবে। সেটাই যদি আমরা বাস্তব বলে মেনে নিতে পারি, তাহলে আমাদের জীবনে মানুষ আসবে, যাবে, বদলে যাবে, কেউ থেকে যাবে, কেউ ছেড়ে যাবে, কেউ হারিয়ে যাবে, এটাও কিন্তু মেনে নিতে শিখতে হবে। এই বাস্তব সত্যটা মেনে নিতে পারলে লাইফে কোনো হতাশা, দুর্দশা আপনাকে গ্রাস করবে না, আপনার জীবনকে উপভোগ করার পথে বাধা হবে না।